এই যে শর্ত উনি নিজেই যখন দিয়ে দেন, আমাকে আপনি বলেন আপনি ঘিলু নাই, আর আপনি উনি আমাকে বললো যে মাসুদ ভাই আপনি কিছু মনে করেন।
সম্প্রতি এনসিপির এক নেতার মন্তব্য নিয়ে আমি আজকে প্রোগ্রামটি শুরু করতে চাচ্ছি। সেটি হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে তিনি একটি মন্তব্য করেছেন যে তারা বিদেশে বিদেশে যায় এবং সেখানে ঘুরে ফিরে অস্ত্র নিয়ে এসে দেশে আসে এবং সেই অস্ত্র কিভাবে চালাতে হবে সেটা তারা বোঝে না, তাদের মাথায় ঘিলু নেই, এমন একটি মন্তব্য করেছেন। আমি সংক্ষেপে আপনাকে বলেছি সেটি। এরপর সেনা প্রধান নিজ বাহিনীর এক অনুষ্ঠানে তিনি আবার মন্তব্য করে বলেছেন যে তাদের এই মন্তব্যে অখুশি হওয়ার কিছু নেই, মানে এনসিপি নেতাদের মন্তব্যে অখুশি হওয়ার কিছু নেই, যখন তারা বড় হবে তখন তারা বুঝতে পারবে এবং লজ্জিত হবেন। প্রশ্ন করতে চাই, তারা বড় হবে কবে?
বড় তো তারা অলরেডি তার বিয়ে শাদী করে ফেলেছে, একটা মানুষ বিয়ে শাদী করে ফেলেছে, তারপরে বলে যে বড় হবে কবে? তাহলে কি সে নাবালক অবস্থায় বিয়ে করছে নাকি? তাহলে কি সে যখন দাদা হবে তখন বড় হবে? এগুলো হলো বলার জন্য বলা, বুঝছেন? মূল ঘটনা হলো নাসিরউদ্দীন পাটোয়ারী যে কথাটা বলেছেন ওইটা উনি তখন হুঁশে ছিলেন কিনা আমি জানি না, অথবা তার মাথায় কোনো ঘিলু আছে কিনা সেটাও আমি বলতে পারবো না। কারণ এই কথাটা কিন্তু আমরা যারা শুনেছি, উনি যেখানে বলেছেন আমরা তো শুনেছি, আমার কাছে কিন্তু এই জিনিসটা মিলাতে পাই না। উনি কি বলেছেন দেখেন, ওনার কথা সবচেয়ে বড় যে পয়েন্টটা সেটা হলো উনি বলেছেন এরা বিদেশ থেকে অস্ত্র আনে, আর যেহেতু তাদের মাথায় কোনো ঘিলু নাই, সেই অস্ত্র তারা জনগণের মাথায় ধরে। তো জনগণের মাথায় আমাদের সেনাবাহিনী অস্ত্র ধরে, এটা কবে ধরলো?
না, আমরা তো 24-এর গণ অভ্যুত্থানে দেখেছি যে সরকারের বিপক্ষে যে সেনাবাহিনী ছাত্র জনতার প্রতি সমর্থন দিয়েছেন,
উনি কি এটা প্রমাণ করতে পারবেন? আমরা যদি দেখেন, অনেক বাহিনীর অনেক কিছু আছে, অতীতে অনেক কিছু আছে, অনেক রাজনীতিবিদেরও আমরা অনেক কিছু খারাপ দেখছি, এই বাংলাদেশে দেখছি। এখন যাকে আমি খারাপ দেখছি তাকে দিয়ে তো আমি সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দকে মানে সংজ্ঞায়িত করতে পারবো না। আমাদের অনেক রাজনীতিক নেতা আছে যারা নাকি সামাজিকভাবে সমাজকে কলুষিত করার জন্য অনেক ভূমিকা রাখছেন। এখন উনিও তো রাজনীতি করেন, এখন ওনাকে কি আমি সেই গ্রুপে ফেলাবো? প্রত্যেকটা মানুষকে ফেলাতে হবে তার নিজের কর্মপদ্ধতি দিয়ে, কাজের উপর দিয়ে। তো আমি যদি 2025 সালে এসে বলি যে সেনাবাহিনী জনগণের মাথায় অস্ত্র ধরে, তাহলে এটা তো মেলে না। মেলে না এই কারণে 2024 সালে যা আমাদের গণ আন্দোলনটা হলো, সেই গণ আন্দোলনে আমরা দেখেছি যে সেনাবাহিনী জনগণের দিকে অস্ত্র তাক করতে চায়নি বলেই কিন্তু শেখ হাসিনার মতো স্বৈরাচারকে দেশ ত্যাগ করতে হয়েছিল। তখন তো সেনাবাহিনীর ভূমিকাটা ভালো ছিল। তো এই যখন ভালোর যে ফল, ভালোর যে সুফল, এটা তো পাটোয়ারি সাহেবরা পেয়েছেন। পেয়ে উনি যদি বলেন
মানে এক বছরের মাথায় বছর না বছর ঘুরতেই একটা বাহিনীকে নিয়ে এমন মন্তব্য কেন তাদের?
না, পাওয়ার পর উনি যদি বলেন যে এরা মানুষের মাথায় অস্ত্র ধরে, এই কথাটা ওনার আসলে বলা একে ঠিক, মানে এটা একটা মিথ্যা কথা ভাই, পরিষ্কার কথা, এটা একটা আবল তাবল কথা। উনি নিজে হয় হুঁশে ছিলেন না, অথবা ওনার ঘিলু নাই, এই দুটো যে কোনো একটা। আর এর উল্টো দিকে আমাদের সেনাপ্রধান যে কথাটা বললেন তার অফিসার্স অ্যাড্রেসে, এটাও ভাই আমার পছন্দ হয় নাই, এটা আমার একেবারেই পছন্দ হয় নাই। কারণ উনি একটা জিনিস বুঝতে হবে, এটা কিন্তু ওনাকে ব্যক্তিগতভাবে বলে নাই, পুরো সেনাবাহিনীকে বলেছে। এখন পুরো সেনাবাহিনীকে আপনি বললেন যে তোমার মাথায় কোনো ঘিলু নাই, একজন যদি সোলজারও হয় সে কি খুশি হবে? যদি একজন জেনারেল হন উনি কি খুশি হবেন? মিড লেভেলের একজন অফিসার সে কি খুশি হবে যে আমার মাথায় ঘিলু নেই? কে বলতেছে? নাসিরউদ্দীন পাটোয়ারী। সে কি অথরিটি নাকি? তো এই যে কথাটা বললো, এই কথাটা সেনাপ্রধান সবাইকে বললেন যে আপনারা কিছু মনে করেন না, এটা তিনি বলতে পারেন না। কেন মনে করবো না? আমি মনে করছি। আমাকে আপনি বলেন আপনি ঘিলু নাই, আর উনি আমাকে বললো যে মাসুদ ভাই আপনি কিছু মনে করেন না। কেন আমি মনে করবো না? কেন আমার মন নাই? আমার তো মন আছে ভাই, মনে করবো না কেন? কিন্তু আমি মনে করছি। আপনার বলা উচিত ছিল, পুরা বাহিনীর হেড হিসেবে আপনার বলা উচিত ছিল যে নাসিরউদ্দীন পাটোয়ারী যেটা বলেছে সেটা ঠিক না, অন্তত এই একটা বাক্য না উচ্চারণ করা উচিত ছিল, এটা ঠিক না।
মানে প্রতিবাদ করা উচিত ছিল।
আমি বলছি না আপনি তাকে ধরে নিয়ে আসেন, তাকে গুলি করে দেন, তাকে মারেন, তাকে আটকান, তাকে টর্চার করেন, আমি তা বলছি না। আমি বলছি যে আপনি তো বলবেন যে এটা বলা তোমার ঠিক হয় নাই। কারণ আমি একটা কথা বলি শুনেন, সেনাবাহিনীর একটা চেহারা কিন্তু আমরা দেখতে চাই। আমার সেনাবাহিনীর দরকারটা কি বলেন তো আপনি আমাকে? বাংলাদেশের সেনাবাহিনীর দরকারটা কি? আমি আপনাকে একটা পুরোনো একটা গল্প বলি, অনেক আগের গল্প। ৭৫ সালে যখন নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হয়, তখন তো দায়িত্ব নিলেন মুস্তাক সাহেব। তো মুস্তাক তখন কিন্তু একটা ভয় ছিল যে ভারতের সঙ্গে ২৫ বছরের একটা চুক্তি ছিল, সেই চুক্তির কারণে কিন্তু ভারত বাংলাদেশকে অ্যাটাক করতে পারতো ওই চুক্তির আলোকে। এই জন্য উনি একটু আতঙ্কিত ছিলেন যে ওরা বা অ্যাটাক করে কিনা। এই জন্য উনি তিন বাহিনী প্রধানদের নিয়ে বসছিলেন, বসে বলছিলেন যে যদি ভারত আমাদের অ্যাটাক করে আমরা তাদের সঙ্গে কতক্ষণ টিকতে পারবো। তো ওরা একটা সময় বলছিল যে আমরা এত ঘন্টা টিকতে পারবো, ৮-৯ ঘন্টা টিকতে পারবো। তো উনি বললো যে ৮-৯ ঘন্টা তো ওদের এখানে আসতেই লাগবে। বলে কি হ্যাঁ, আসতে অতক্ষণ লাগবে অতক্ষণই টিকতে পারবো, আসার পরে আর টিকতে পারবো না। কারণ এটা হলো কি স্বাভাবিক রে ভাই, আমাদের বাংলাদেশের যে আয়তন, এরকম অন্ততপক্ষে ২০টা বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ার মধ্যে আপনি ঢুকাই ফেলাতে পারবেন। তো তাদের এত বড় দেশের জন্য তো তাদের সামরিক প্রস্তুতি তো ওরকম আছে, বিশাল সামরিক বাহিনী তাদের।
বিশাল আয়োজন তাদের।
তো তাদের সঙ্গে আমি যুদ্ধ করব? আমি কি এই জন্য? আমার কথা হলো কি যে আমি সেনাবাহিনী আমি চাই কেন? আমাদের সাধারণ মানুষ একটা শক্তিশালী সেনাবাহিনী দেখতে চায় এবং মানুষ এটার উপর ভরসা করে। সেই শক্তিটা কি আপনি ডেইলি সকালে একটা করে বন্দুকের গুলি ফুটাবেন, এটা করে এটা করে না, কিন্তু আপনার আচার আচরণ, কথাবার্তা, মুভমেন্ট সবকিছু মিলে আপনি এমন একটা ইমেজ ক্রিয়েট করবেন যে ইমেজটা দেখে মানুষ মনে করবে ইয়েস আমাদের একটা শক্তিশালী সেনাবাহিনী আছে। মানুষের মনে করা দরকার আছে কিন্তু। তো রহমতুল্লাহর এই কথায়, রহমতুল্লাহ তো না, নাসিরউদ্দীন পাটোয়ারী রহমতুল্লাহ পাশে বসে আছেন, রহমতুল্লাহ ভাই এটা বলবেন কিছু।
আচ্ছা, এর সাথে একটু যোগ করতে চাই,
পাটোয়ারির এই কথায় মানুষের মনে কি ওই ইমেজটা সেনাবাহিনী ক্রিয়েট হয়েছে? হয় নাই। তার বিপরীতে সেনাপ্রধানের এই বক্তব্যে সেটা কি ক্রিয়েট হয়েছে? হয় নাই।
এর সাথে একটু যোগ করতে চাই যে এনসিপি নেতাদের শুধু নাসির উদ্দীন পাটোয়ারী নয়, আরো অনেক নেতা আছেন যারা যে বক্তব্য দিচ্ছেন সেটি বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে এবং তাদের এই বিতর্কিত আচরণের জন্য কে দায়ী বলে মনে করেন? সম্প্রতি আপনি এক অনুষ্ঠানে বলেছেন এর জন্য দায়ী প্রধান উপদেষ্টা।
না, আমি ওইভাবে বলি নাই। আমি যেটা বলেছি যে এনসিপি যে উল্টাপাল্টা কথাবার্তা বলছে, অনেকে বলছে যে প্রধান উপদেষ্টা লন্ডনে যে সেজদা দিয়ে আসছে।
মানে সরকারের আশকারা আছে কিনা
না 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 না, আমি বলি আপনাকে আশকা নাই, এটা একটু কিন্তু বড় উত্তর, কিন্তু এটাকে আমি এখনই বলবো নাকি আগে রহমতুল্লাহ ভাই কিছু বলে আসবে?
একটু একটু ছোট করে একটু জানতে চাই আপনার কাছে।
ছোট করে বলা যাবে না, এটা একটু ডিটেল বলতে হবে।
আচ্ছা, একটু একটু জানি আমরা আপনার কাছে।
আচ্ছা বলছি, তাহলে বলছি আমি। বিষয়টা হচ্ছে কি, এনসিপিটা আসলে তৈরি হয়েছে কিন্তু ডক্টর ইউনূসের মাধ্যমে, উনি এটার পিতা, ওনার দল এটা। তো সেই দল দিয়ে ওনার কিছু প্রত্যাশা ছিল যে এই দলটা তাদেরকে এক জায়গায় নিয়ে যাবে। ওনার তো দল গঠনের আকাঙ্ক্ষা অনেক আগের থেকেই, আগের বার ফেল করছে, এইবার উনি চাইছিল যে উনি রাষ্ট্র ক্ষমতায় আছে, উনি একটা দল করবে, এই দলটা ওনাকে এক সময় একটা জায়গায় নিয়ে যাবে। আনফরচুনেটলি এই দলটা বেশি আশকারা পাইয়া এবং এই সময় এদের বয়সজনিত সমস্যার কারণে এরা মানুষের মধ্যে সেই ধরনের একটা পজিটিভ ইমেজ ক্রিয়েট করতে পারে নাই। কিন্তু ডক্টর ইউনূস সাহেবের তো একটা প্ল্যান আছে, ওনাকেও তো একটা সেফ এক্সিট থাকতে হবে, উনি তো একসময় এখান থেকে বেরোতে চাইবেন। দেখেন 111 গভর্নমেন্টের সময় যে মঈনুদ্দিন ফখরুদ্দিন, ওরা কিন্তু যাওয়ার আগে একটা সেফ এক্সিট বানায় নিছিল। আওয়ামী লীগ গভর্নমেন্ট কিন্তু তাদেরকে সুন্দর করে বিদায় করতে পার করে দিয়েছে।
পার করে
তো এদেরও তো একটা সেফ এক্সিট লাগবে ডক্টর ইউনূসের। তো উনি চিন্তা করছেন যে এই সেফ এক্সিট হবে এনসিপি, বাট এনসিপির কর্মকাণ্ড উনি বুঝছেন যে এদের জনভিত্তি নাই। তখন উনি জাস্ট ওনার নৌকাটাকে এনসিপির বন্দর থেকে বিএনপির বন্দরে ভিড়াইছেন যে বিএনপি আমাকে সেফ এক্সিটের ব্যবস্থা করে দিবে, ঠিক আছে।
মানে বিএনপি সরকারকে দিবে।
এখন যখন বিএনপি থেকে ভিড়াইছেন উনি, এখন ভিড়ানোর পর বিএনপি থেকে ভিড়ানো কিভাবে, যে বিএনপি যা চাচ্ছে উনি সেটা মেনে নিচ্ছেন। এখন এই জিনিসটা আবার এনসিপি পছন্দ হচ্ছে না। এনসিপি বলছে যে আমারে তুমি মাঠে নামাই দিয়া এখন তুমি আমারে চিনো না, এটা তো হয় না। তখন তারা কিন্তু উল্টাপাল্টা কথা বলা আরম্ভ করছে যে এরা যায় না, লন্ডন যায় না, কোথায় সেজদা দিছে, ভুল জায়গায়। তো সেজদা দেওয়ার কি আছে? উনি একটা মিটিং করছেন, হ্যাঁ এই মিটিংটা আমিও ওইভাবে পছন্দ করি নাই। এই মিটিং কিন্তু বিএনপি করে নাই, গভর্নমেন্ট করছে। বিএনপি কিন্তু বলে নাই আসেন মিটিং করেন, বিএনপি কে রিকোয়েস্ট করছে গভর্নমেন্ট যে আমরা একটা মিটিং করতে চাই ওনার সঙ্গে। তো উনি রাজি হয়েছেন ভদ্রতা বশত। এইটা ঘটনাটা। তো এখানে সরকারের আগ্রহটা কিন্তু প্রকাশিত হয়েছে। এই জায়গাটাতে এনসিপি একটু মাইন্ড খাইছে, এটা তো হলো না, তো এই জন্য তো উল্টা পাল্টা বলতেছে, আর কিছু না।
তো 28 বছর পর 2019 সালে ডাকসু নির্বাচন হয়েছিল, সে থেকে আবার 6 বছর কেটে গেছে, এখন আবার ডাকসু নির্বাচন হচ্ছে। এই নির্বাচন নিয়ে এখন একটি রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা ধরনের বক্তব্য তৈরি হচ্ছে, দ্বিধাদ্বন্দ্ব তৈরি হচ্ছে। যে ছাত্রদের দিয়ে 24-এর গণ অভ্যুত্থান, তাদের দিয়ে বাংলাদেশের দ্বিতীয় সংসদ যাকে বলা হয়, সে নির্বাচন নিয়ে এত বেশি সমালোচনা, বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
না, সমালোচনা কোথায়? ডাকসু নির্বাচন হচ্ছে, এখানে সবগুলি মানে ছাত্র সংগঠন অংশ নিচ্ছে, এবং এখন যে আলোচনাগুলো হচ্ছে মনে করেন দুই একটা পার্টির ব্যাপারে অনেক মানে আপনার ছাত্র সংগঠনের দিক থেকে একটা প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। এটা তো নির্বাচনী কৌশলের বিষয় আমি মনে করি। এটা হবে, এটুকু হতে দিবেন না। মানে আপনার মনে করেন শিবিরের কর্মকাণ্ড নিয়ে হয়তো বাম দলগুলো বলছে, আবার শিবিরে আলাদা একটা স্ট্র্যাটেজি আছে, ছাত্রদলের আলাদা একটা স্ট্র্যাটেজি। দেখলাম যে ছাত্রদল একটা পোস্টে তো কোনো নমিনেশন দেয়নি। কেন দেয়নি?
হ্যাঁ, ওই যে তন্নিমের।
বলছে যে তার প্রতি সম্মান দেখানোর জন্য।
সম্মান দেখানো।
এই যে সম্মান দেখানো, এটা কিন্তু একটা স্ট্র্যাটেজি। এবং ওদেরকে বাম ফ্রন্টগুলো, বাম দলগুলো ওদের ওই পদে দেয় নাই। তো এখন এই ধরনের তো এগুলো ইলেকশন স্ট্র্যাটেজি এগুলো। কাজে এখানে আমি কোনো কাদা ছোড়াছুড়ি এখন পর্যন্ত দেখি নাই কিন্তু।
আচ্ছা, একটু তাহলে একটু যোগ করতে চাই যে দেশের এই বর্তমান প্রেক্ষাপটে ডাকসু নির্বাচনের জন্য উপযুক্ত কিনা?
হ্যাঁ, অবশ্যই উপযুক্ত, অবশ্যই উপযুক্ত। আমি তো খুব ভালো মনে করি। আমি তো ভাই সব ধরনের নির্বাচন জিনিসটাই ভালো। কেন ভালো? নির্বাচন হলে হয় কি, সেটা স্টুডেন্টদের মধ্যে হোক অথবা স্থানীয় সরকার হোক অথবা জাতীয় সংসদ হোক, যেটাই হোক, ভালো এই কারণে নির্বাচন হওয়া মানেই হলো গিয়া যে নেতাদের বাইরে সাধারণ মানুষের হাতে যে ক্ষমতা আছে তার একটা প্রদর্শনী হয়। এখানে জেনারেল স্টুডেন্ট, এখানে মনে করেন নেতা আছে, দেখলাম যে 500 কত জন জানি নমিনেশন কিনেছে, সেটা মনে করেন 600 হয়। এই 600 লোক হলো নেতা, আমি ধরে নিচ্ছি। এর বাইরে এখানে প্রায় 30-40 হাজার স্টুডেন্ট আছে। এখানে কি হবে, এই 600 জন কিন্তু ওই 30-40 হাজার স্টুডেন্টের দিকে তাকিয়ে আছে, তাদের অনুগ্রহ এরা চাচ্ছে। বিষয় যে রহমতুল্লাহ ভাই বড় নেতা, উনি যদি ভোটের জন্য আমার কাছে আসেন, আমার কাছে তো ওনার আসার কোনো প্রয়োজন নেই এমনিতে, আমি ওনার কাছে যাই। কিন্তু ভোটের সময় হয় কি, উনি আমার কাছে আসেন, আমাকে বোঝানোর চেষ্টা করেন যে কেন ওনাকে ভোট দেওয়া উচিত। আমি বুঝতে চাই না, মুখ ঘুরাই থাকি, তাও উনি মাইন্ড করে না, কিন্তু আবার আমাকে বোঝায় যে না ভাই আমার ভোটটা দিন। এই যে নেতার সঙ্গে যে ভোটারের যে সম্পর্কটা, এটা কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে হয়,
এটা নির্বাচনের পরে কিন্তু থাকে কিনা আপনি প্রশ্ন করতে চাই, কারণ বাংলাদেশের সংস্কৃতি থেকে আমরা যেটা দেখি আর কি, নির্বাচনের পরে জনগণের কাছে আর যাওয়া হয় না, দূরত্ব তৈরি হয়।
পরে থাকে না। এই কারণে যে আমাদের দেশে না, আমি বলি আপনাকে, এটা হয় কি, এটা দূরত্ব তৈরি হতো না, হয় এই কারণে যিনি নির্বাচিত একবার হয়ে যান, উনি মনে করেন যে উনি এমন একটা ব্যবস্থা এখন তৈরি করবেন যাতে জনগণের কাছে যাওয়া না লাগে। যে কাজটা শেখ হাসিনা 2009 সালে এসে করছিল, উনি এমন একটা পদ্ধতি বানাইছিল যে আমি আর জনগণের কাছে যাবই না। 24-এ, 14-তে, 18-তে উনি জনগণকে কোনো তোয়াক্কা করেন নাই। কিন্তু যদি নির্বাচন ব্যবস্থা যদি সঠিক হইতো তো উনি যাইতে বাধ্য হইতেন। যদি যাইতে বাধ্য হয়, উনি যদি ইলেক্টেড হওয়ার পর মনে করে যে এই ইলেকশনটা আখেরি ইলেকশন নয়, আমাকে একটা সার্টেন টাইমের পরে আবার যাইতে হবে এই লোকটার কাছে, তখন উনি কিন্তু আমার সঙ্গে বেয়াদবি করতেন না, তখন উনি কিন্তু আমাকে অবজ্ঞা করতেন না। জনগণের ক্ষমতাটা কিন্তু ওভাবেই আসে যে জনগণ তো উল্টাই দিতে পারে।
এইবার যে এখন যে অবস্থাটা হয়েছে,
মানে জনগণের ক্ষমতা, এটা শুধু আমরা তো হচ্ছে সংবিধানে দেখি, এটা বাস্তবে কি জনগণের আসলে ক্ষমতা আছে কিনা?
বললাম তো আপনি ইলেকশন সিস্টেমটাকে ঠিক করে দেন, দেখবেন জনগণের ক্ষমতা কাহাকে বলে। এখন ইলেকশন সিস্টেম কিন্তু ওরা যে আসে, ওরা আসে আবার ঠিকঠাক করে যে না আমরা আর যাবো না, আমি ওই শেখ হাসিনার পথ অনুসরণ করব, তাহলে ওনাদের জন্য কপালে হয়তো 5 বছরের জায়গায় 15 বছর থাকবেন, পরে একসময় পলাইতে হবো।
ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে আমরা দেখেছি যে অতীতে অনেক নেতা বের হয়েছে দেশের বড় বড় পদে যারা নেতৃত্ব দিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে, এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে নেতা তৈরি হয়েছে এবং দেশের বড় বড় পদে নেতৃত্ব দেওয়ার জন্য ডাকসুই কেন?
এইটা আসলে ঠিক না, আপনার সঙ্গে আমি একমত না। একমত না এই কারণে ডাকসুর মাধ্যমে যারা নেতা হয়ে আসছে, কে আসছে? শাহজাহান সিরাজ, আসম আব্দুর রব, এই লোকগুলি তো মনে করেন মাহমুদুর রহমান মান্না, আখতারুজ্জামান। আখতারুজ্জামান কই এখন ভাই? আখতারুজ্জামান ডাকসুর দুইবার ভিপি হয়েছে, দুইবার ই হয়েছে, আপনার কি বলে জিএস হয়েছে, দুইবার ভিপি হয়েছে, আর কি হয়েছে? মাহমুদুর রহমান মান্না দুইবার ভিপি হয়েছে, আখতারুজ্জামান কই? জিয়াউদ্দিন বাবলু একবার জিএস হয়েছে, কই সে? ডাকসুর মাধ্যমে হয় তা না। শুনেন, ডাকসু যারা নির্বাচিত হয় তারাই নেতা হবে তা না, ডাকসুতে যারা ভোট দেয় তারাও নেতা হয়। মানে এটা হলো একটা প্র্যাকটিস রে ভাই। এই প্র্যাকটিসে পরবর্তী সময় কে কোথায় যাবে এটা আপনি বলতে পারেন না। কাজেই যে টিকে থাকবে, যে নাকি এটাকে ধরে রাখবে, যে ওই মানসিকতাটাকে ধরে রাখবে, সেই পরবর্তী সময় অগ্রসর হবে। তারেক রহমান কি ডাকসুতে ইলেকশন করছে নাকি? করে নাই তো। খোকন ভাই করছে, আমান ভাই করছে, তো কোথায় তারেক রহমান, কোথায় আমান খোকন? তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে ভাই। এটা কিন্তু ওটা না, বিষয়টা হলো জানেন, কে ইলেক্টেড হলো, কে নির্বাচনে দাঁড়ালো, এটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হলো যে নির্বাচনটা হলো কিনা। নির্বাচন যখন হয়, নির্বাচন কিন্তু একটা বন্যার মতো, প্রলয়ের মতো আর কি। পুরা স্টুডেন্টদের মধ্যে এই ইলেকশনটা হওয়ার আগে এবং পরে মানুষের মধ্যে মানসিকতাই চেঞ্জ হয়ে যাবে যদি সেটা প্রপার নির্বাচন হয়। আবার যদি মনে করেন যে আগের বার যেটা হয়েছিল, গাড়ি ধরে নিয়ে নিছে,
ক্যাম্পাস ভিত্তিক এবং হচ্ছে হল ভিত্তিক রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানের দরকার আছে কিনা? কারণ এখন তো ছাত্র রাজনীতি দলীয় এবং লেজুর ভিত্তিক হয়ে গেছে। যখন দলীয় এবং লেজুর ভিত্তিক হয়ে যায় তখনই মারামারি, কাটাকাটি, হানাহানি, সহিংসতা তৈরি হয়।
শুনেন, এটা একটা বড় প্রসঙ্গ, এটা একটা বড় বিতর্ক। রাজনীতি, লেজুর ভিত্তিক রাজনীতি, এগুলি আসলে এভাবে থাকা উচিত না। এবার আমি যেটা পার্সোনালি মনে করি,
কারণ ডাকসুতে যারা অংশ নিচ্ছে নির্বাচনে, অনেকেই দেখা যাচ্ছে যে দলীয় বিভিন্ন দলের সাথে, রাজনৈতিক দলের সাথে জড়িত।
না, দলের সঙ্গে থাকাটা কোনো সমস্যা না ভাই। শুনেন, দলের সঙ্গে থাকা কোনো সমস্যা না, দল তো থাকতেই পারে, দলের সঙ্গে তাদের একটা আইডিওলজি থাকতে পারে না, থাকতে পারে। লেজুর একটা দলের সঙ্গে স্টুডেন্ট পলিটিক্সের কোনো মানে একটা লিয়াজও থাকাটা কোনো অন্যায় না, থাকতেই পারে। এখন এক একটা জায়গার এক একটা মানে মানে এলাকার এক এক ধরনের কালচার আছে। আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার একটা কালচার, আবার এটা আপনি আমেরিকা অথবা ব্রিটেনে আপনি এটা পাবেন না কালচার, ওদের অন্য কালচার, ওরা খালি ওয়েলফেয়ারটা দেখে। আমাদের এখানে কিন্তু স্টুডেন্ট পলিটিক্স থেকে কিন্তু রাষ্ট্রের রাজনীতি অনেক সময় নিয়ন্ত্রিত হয়। এইবার যে হাসিনার পতন হলো, এটা স্টুডেন্টদের মাধ্যমে হলো, কাজেই এটা হতে পারে, এটা কোনো সমস্যা না। সমস্যাটা কোথায় সেটা আমি বলি। সমস্যাটা হলো এটা যে স্টুডেন্ট পলিটিক্স যদি কেবলমাত্র ওই দলের এজেন্ডাকে ফুলফিল করার চেষ্টা করে তখন আপত্তি হয়। আবার ধরেন একটা ছাত্র নেতৃত্ব কে হবে এটা যদি মূল দল ঠিক করে দেয় তখন আমার আপত্তি। যেমন ছাত্র দল অথবা ছাত্রলীগ, এটা যদি মনে করেন বিএনপি অথবা জামাতে আপনার আওয়ামী লীগ, ওদের যে নেতৃত্ব ওরা যদি ঠিক করে দেয় তখন আমার আপত্তি আছে। ব্যাপারটা বুঝতে পারছেন না? যেমন ছাত্রলীগের সভাপতি কি হবে এটা কিন্তু শেখ হাসিনা ঠিক করতো, সেক্রেটারি কি হবে শেখ হাসিনা ঠিক করতো। এটার মাধ্যমে কিন্তু ছাত্র সংগঠনটার আর আলাদা একটা যে আইডেন্টিটি এটা থাকে না, তখন সেটা ওদের লাঠিয়াল বাহিনীতে পরিণত হয়। এই একই প্র্যাকটিস যদি জামাতে ইসলামে থাকে, একই প্র্যাকটিস যদি বিএনপিতে থাকে, এটা আমার আপত্তি আছে।
জাতীয় নির্বাচন নিয়ে নানা ধরনের আলোচনা চলছে। জামাত বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন, বিএনপি বলছে না। জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি গুরুত্বপূর্ণ কিনা?
দেখেন, একটা জিনিস হলো কি, কতগুলি বিষয় আছে সময়ের উপর ডিপেন্ড করে কিন্তু অনেক কিছু। আপনি যদি এখন পিআর পদ্ধতি নিয়ে অগ্রসর, যেমন আমি নিজে ব্যক্তিগতভাবে পিআর পদ্ধতির পক্ষে, আমি মনে করি পিআর পদ্ধতিটা ভালো, আমি মনে করি। কিন্তু এই আগামী যে নির্বাচনটা হবে এটাতে পিআর পদ্ধতি নিয়ে আলোচনা করতে আমি রাজি না। এই নির্বাচনের জন্য পিআর পদ্ধতি এটা আসতে একদম অ্যাপ্লিকেবল না। কি কারণটা? এই কারণটা হলো আমাদের দেশের মানুষ এখন পিআর পদ্ধতি জানে না। আমি যেটা মনে করি যেটা হওয়া উচিত, এই নির্বাচনটা এভাবে হবে, আপনারা যারা পিআর পদ্ধতি চান তারা সবাই পিআর পদ্ধতি নিয়ে রাজনীতি করেন, আন্দোলন করেন, মাঠে আলোচনা করেন। করলে কি হবে, মানুষের মধ্যে পিআর পদ্ধতির বিষয়ে একটা সচেতনতা তৈরি হবে। পিআর পদ্ধতিতে কিন্তু অনেকগুলো আছে, মানে পদ্ধতি আছে, এক এক দেশে এক এক ধরনের পিআর পদ্ধতি। আমাদের দেশের জন্য কোনটা পিআর পদ্ধতি অ্যাপ্লিকেবল হবে সেটা আপনারা খুঁজে বাই করেন। আমি রাজনৈতিক দলগুলির প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা খুঁজে বাই করেন আপনারা ঠিক কোন পদ্ধতিতে পিআর পদ্ধতিটা করতে চান, সেইটা নিয়ে আপনার জনগণের কাছে যান। জনগণ যখন এই ব্যাপারে উৎসাহী হবে তখন এটা আগামী বছর এর পরের বার হবে।
আপনি বলছেন জনগণ পিআর পদ্ধতি সম্পর্কে এখনো জানে না, কিন্তু যে জামায়াত বলছে যে 72% জনগণ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, তাহলে তারা এটা কিসের ভিত্তিতে বললো?
এটা ওনাদের পলিটিক্স। শুনেন, রাজনৈতিক দলগুলো তাদের মানে আপনার এজেন্ডা বাস্তবায়নের জন্য নানা ধরনের কথাবার্তা বলে, এটা তাদের পলিটিক্স, এটা করা ঠিকই আছে, এটা তারা করতেই পারে।
তাদের এটা পলিটিক্স। বাট আমি মনে করি না যে আছে। আমি নিজেই তো এটা নিয়ে অলরেডি গবেষণা করতেছি, তো আমি তো মোটামুটি লেখাপড়া জানি রে ভাই, তো আমি এখন ভালো মতো জিনিসটা এখনো বুঝে সারি নাই। যেমন ধরেন পিয়ার পদ্ধতি কি, রাজনৈতিক দলগুলো ঠিক করবে যে মানে কত পার্সেন্ট ভোট পাইলো, এই ভোটের উপর তার অংশীদারিত্ব হবে পার্লামেন্টে। এখন যে স্বতন্ত্র দাঁড়াইছে তারটা কি হবে? তো কেউ কি স্বতন্ত্র দাঁড়াইতে পারবে না? পারবে তো।
অবশ্যই,
আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, বলবো না স্বতন্ত্রটা কেউ দাঁড়াইতে পারবে না। এই যে পাকিস্তানের যে ইলেকশনটা হলো, পাকিস্তানে এবার একক সংখ্যাগরিষ্ঠতা কে পাইছে? স্বতন্ত্ররা পাইছে। ওদের পলিটিক্যাল পার্টি ছিল না, ইমরান খানের পলিটিক্যাল পার্টি ছিল না, তারা সবাই দাঁড়াইছে স্বতন্ত্র। তো তাদেরটা কি হবে? আবার উনি স্বতন্ত্র দাঁড়ালো, আমিও স্বতন্ত্র দাঁড়াইলাম, উনি আর আমি এক নাও হইতে পারি।
সেটাও একটি বড় প্রশ্ন
কাজে এই সমস্ত বিষয়গুলো তো সমাধান করতে হবে।
তাদের।
তাহলে আপনারা সব সমাধান করে তারপরে বলেন, তারপরে আলাপ করি।
জি, ধন্যবাদ। আরো একটি প্রশ্ন রাখতে চাই যে এই পিয়ার পদ্ধতি এটা কি ভারতের চক্রান্ত কিনা, যে আওয়ামী লীগ ফেরার বিষয়? কারণ ওখানে তো আপনি একটি অংশ ভোট পেলে তো সংসদে ঢোকার একটি ব্যবস্থা হবে।
ভারতে পিয়ার পদ্ধতি নাই তো, ভারতে তো আমাদের এখানে যে সিস্টেম ওই সিস্টেমই চলে। কাজে সবকিছুর মধ্যে ভারতে খোঁজার দরকার নাই। আমরা ওই যে পেঁয়াজ মরিচ যখন আমরা শেষ হয়ে যায় তখন আমরা ভারতকে পাই, ওইটা ঠিক আছে, কিন্তু পিয়ার পদ্ধতি ভারত থেকে আমদানি হয়েছে ঠিক না। আমাদের এই সাবকন্টিনেন্টে একমাত্র নেপালে আছে পিয়ার পদ্ধতি। এটা কিছু সুবিধাও আছে, অসুবিধাও আছে। কাজেই আমি বললাম তো পিয়ার পদ্ধতি নিয়ে অনেক গবেষণা করা যেতে পারে, বাট থিওরিটিক্যালি এটা আমার পছন্দ।
যে আমি আপনাকে আরেকটু, যেহেতু পিয়ার পদ্ধতি নিয়ে কথা হচ্ছে, আরেকটি প্রশ্ন যুক্ত করতে চাই। জামাত বলছে উচ্চকক্ষ নিম্নকক্ষ দুটোতে পিয়ার পদ্ধতির কথা, এটা কি জামাতের জন্য খুব গুরুত্বপূর্ণ কিনা, এবং হচ্ছে এ নাকি নির্বাচনে নানা হিসেব নিকেশ থাকে সে থেকে বলা?
শুনেন, একটা দল যখন ইলেকশনে দাঁড়ায় তখন তারা কিন্তু নানা রকম ইস্যু নিয়ে আসে জনগণের কাছে, যে আমরা এটা করবো, এটা করবো, এটা করবো। যে দল জানে যে তার দুইটা আসন পাবে না, সেও কিন্তু একটা ইস্যু নিয়ে আসে, তা সে জনগণের কাছে যাবে কি নিয়ে।
দুর্বল দলগুলো একটু পিয়ার পদ্ধতি চায়।
তো এরকম এটা ওইটা উচ্চ কক্ষ তো পিয়ার পদ্ধতিটা গৃহীত হয়েছে, উচ্চ কক্ষে পিয়ার পদ্ধতিটা ঠিক আছে, এটা আমার মানতে অসুবিধা না, আমার এটা খুব টেকনিক্যালি ভালো। কিন্তু আমাদের এখানে এমপি বলতে যা বোঝাই আমরা, আমাদের এমপি যে ভূমিকা থাকে এলাকার উন্নয়ন কর্মকাণ্ড অমুক কর্ম, সেখানে পিয়ার পদ্ধতিটা বাস্তবায়ন করা কঠিন রে ভাই। তবে সেটা আলোচনা হতে পারে, আলোচনা হোক, আমি আলোচনা চাই।
জি জি,
একটা পথ নিশ্চয়ই বেরোবে, এমন কোনো সমস্যা তো নাই যার সমাধান হবে না, সমাধান হবে, আলোচনা করেন। কিন্তু এটা সারা ইলেকশনে যাব না যদি এই গো কেউ ধরে, তাহলে সে মনে হয় না যে এটা খুব ভালো কাজ।
যে দোনো সংস্কার ছাড়া নির্বাচন হলে বাংলাদেশ আবারও পুরনো সমস্যাগুলোর মধ্যে ফিরে যাবে। সম্প্রতি মালয়েশিয়া সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি এমনটি বলেছেন। তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, এর মধ্যে এমন একটি কথা বলেছেন, বিচার তো বিচার অথবা সংস্কার এগুলো তো একটু সময়ের ব্যাপার, ফেব্রুয়ারিতে আসতে বেশি সময় নেই আমাদের হাতে। তাহলে তার এই বক্তব্যে কোনো বার্তা আছে কিনা?
দেখেন, একটা কথা বলি আপনাকে, আপনি যার সঙ্গে আলাপ করেন, মানে যখন কোথাও যান, যেহেতু আপনি সাংবাদিক, আমরাও টুকটাক সাংবাদিক, যখন কোথাও যাই কথা যখন কেউ বলে, মানে সবাই যদি একটা প্রশ্ন করে, ভাই ইলেকশন কি আসলে ফেব্রুয়ারিতে হবে? দেখেন, ইলেকশন ফেব্রুয়ারিতে হবে এটা অগাস্টের 5 তারিখে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছে। বলার তারপরের দিন নির্বাচন কমিশনকে তার অফিস থেকে চিঠি দিয়েছে। নির্বাচন কমিশন বলছে যে এই সপ্তাহের মধ্যে তারা তফসিল রোডম্যাপ ঘোষণা করবে।
রোডম্যাপ ঘোষণা করার কথা।
সবই তো ঠিকঠাক মতো যাচ্ছে, কিন্তু তারপরেও মানুষের মধ্যে এটা নিয়ে শঙ্কাটা কেন
শঙ্কা রয়ে গেছে ফেব্রুয়ারিতে আসলেই নির্বাচন, কারণ একটি আকাঙ্ক্ষিত নির্বাচন, ক্ষমতা গ্রহণের 20 মাস পর একটি নির্বাচন আসছে।
বলি,
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ প্লিজ,
তো কেন আশঙ্কাটা কেন আমি প্রশ্ন করছি, আমি উত্তর দিচ্ছি এখানে। আশঙ্কাটা হলো এই কারণে, এই যে আপনি একটু আগে বললেন না যে ডক্টর ইউনূস ওখানে যে বলছে যে নির্বাচন হবে তবে শর্ত এটা না হলে ভালো নির্বাচন, এই যে শর্ত উনি নিজেই যখন দিয়ে দেন তখন মানুষের মধ্যে আশঙ্কা তৈরি হয়। উনি কি বলছেন? সংস্কার ও বিচার। বিচারটা কি ওনার হাতে?
না
আপনি একটা কথা বলেন, বিচারটা কি ওনার হাতে? বিচারক যিনি বিচার করবেন উনি যদি মনে করেন যে সুবিচারের জন্য, সঠিক বিচারের জন্য ওনাকে 5 মাস কেন 5 বছর অপেক্ষা করতে হবে, তাহলে তাইটাই ওটাই ঠিক, ওটাই তো ঠিক, কারণ উনি তো ভুল করতে চাইবেন না।
তাই করতে হবে আদালতের উপর। হ্যাঁ, চাইবেন না, ভুল বিচার হওয়াটা ওনার কাম্য নয়।
আচ্ছা, তাহলে বিচারটা ওনার হাতে না। আচ্ছা, সংস্কারটা কি ওনার হাতে?
না।
তাও না। উনি একটা সংস্কার কমিশন করেছেন, এই কমিশনে যা বলবে সবাইকে তা মেনে নিবে? নিবে না। কারণ যারা সংস্কার করতেছে ভাই, এই সংস্কারটা ঠিক মতো হচ্ছে? আমি আপনাকে বললাম এই টেবিলটা ভালো হয় নাই, আমি আপনাকে একটা সুন্দর দেখে টেবিল বানাই দিই বললাম, আপনি বললেন সংস্কার বানাই, সংস্কার করে দেবে টেবিলটাকে আমি, তারপরে আমি হাতুড়ি বাটা লাইনে এটা বাইরে বাইরে করে সারাদিন, আপনি বলেন যে ভাই কয়দিন লাগাবে? আমি এই হয়ে যাচ্ছে। আপনি এক মাস পরে আসে দেখেন যে আমি খালি সমানে কুপাকুপি করতেছি। তো আমি একটা টেবিল ঠিক মতো বানাতে পারি কিনা, সেই যোগ্যতা আমার আছে কিনা, সেটা কি পরীক্ষিত? উনি এমন লোকদেরকে নিয়ে আসছেন, এই লোকগুলি কি এর আগে আরো বিশ্বাস সংস্কার করছে? তা তো করে নাই। ওনার পছন্দ হয়েছে কিছু এনজিও নিয়ে আসছে, কিছু ভাড়াটে বুদ্ধিজীবী নিয়ে আসছে বিদেশ থেকে, এরা বলে সংস্কার করে দেবো। আর এরা যে এই বিএনপি যে 3 বছর আগের থেকে একটা 31 দফা প্রস্তাব দিয়ে রাখছে, ওটা কোনো কিছু না, ওরা তো জনগণের সঙ্গে মিশা করছে। এই লোকগুলো কি জনগণের সঙ্গে কোনো সম্পর্ক আছে? ভাই কথা পরিষ্কার, আলী রিয়াজের নেতৃত্বে যে সংস্কার কমিশন হয়েছে, এদের কি জনগণের সঙ্গে কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই। তো এরা সংস্কার করবে আর এরা দিন ধরে পলিটিক্স করে, এদের সেটা মানতে হবে। মানবে কেন এরা? আমি তো মানি না। আমি তো মনে করি এই লোকগুলি বিতর্ক, এই যে বদিউল আলম মজুমদার হাঙ্গার প্রজেক্ট নিয়ে ওনার সম্পর্কে কে না জানে, আমরা জানি না। এগুলো বলে লাভ আছে? ওনারা হলো এখন জাতির বিবেক, ওনাদের কথা আমাদের মানতে হবে। কেন? আগে আপনি প্রমাণ করেন যে আপনি ঠিক কিনা। আরেকজন লোক আমেরিকার নাগরিক, সে এসে আমার সংস্কার শিখাবে। আমার দেশের লোক বুঝে না কিছু, এরা কি ঘাস খেয়ে ইয়ে হয়েছে নাকি? তো এইগুলি বলে লাভ নেই রে ভাই। কাজে সেই সংস্কার উনি কবে করবেন, সেই বিচার উনি কবে করবেন, এবং বিচার এবং সংস্কারকে যদি নির্বাচনের পূর্ব শর্ত হিসেবে নিয়ে আসা হয় তাহলে ভাই খবর আছে।